নমস্কার বন্ধুরা আমার ভালো লাগা থেকে বড়দের জন্য রইল প্রণাম ও ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা প্রতিটা মানুষের কিছু ইচ্ছে থাকে এই ইচ্ছে নিয়েই আমার আজকে একটি কবিতা আমারও একটি ইচ্ছে আছে কবি প্রেমেন্দ্র মিত্রের লেখা হঠাৎ যদি আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা করি গোটা কয়েক আইন জারি দু এক জনায় খুব কষে দিই সাজা মেঘগুলোকে করি হুকুম সব ছুটি তোদের আজকে মহোৎসব বৃষ্টি ফোঁটার ফেলি চিকন চিক ঝুলিয়ে ঝালোর ঢাকি চতুর্দিক দিল দরিয়া মেজাজ করে কই বাজগুলো সব স্ফূর্তি করে বাজা আমায় যদি হঠাৎ কোনো ছড়ে কেউ করে দেয় আজকে রাতের রাজা হাওয়ায় বলি হল্লা করে চল তারার বাতি নিভিয়ে দলে দল অন্ধকারে সত্যি কথার শেষে রাজকন্যা পদ্মাবতীর দেশে ঘুমের ঘোরে সেপাইগুলো ঢোলে তাদের ধরে খুব কষে দিই সাজা আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতে রাজা শক্তি মগন পদ্মাবতীর পুড়ে মহল বেড়ায় টহল দিয়ে ঘুরে ভিড়ে গিয়ে বসি শিওর দেশে একটি মালা পরাই দি কেশে খানি জোর করে নি কেড়ে বুকে বেঁধে দিই তাহারে সাজা আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতে রাজা ওলট পালট করি বিশ্বখানা ভাঙি যেথায় যত নিষেধ মানা মনের মতো কানুন করি কটা রাজা হওয়ার খুব করে নিই ঘটা সত্য তা সে যতই বড় হোক কঠোর হলে দিই তাহারে সাজা আমায় যদি হঠাৎ কোনো চলে কেউ করে দেয় আজকে রাতে রাজা নমস্কার